বন্ধুরা, আজকে নিয়েছি সমুদ্রের মাছ, আর সমুদ্রের মাছ থেকে টাটকা মাছ নিয়ে এসেছি। বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি সমুদ্রের মাছ। এটা সমুদ্রের মাছ দেখুন বন্ধুরা, আগে কখনো খাইনি, এটা আজকে প্রথম খাচ্ছি। আর এটা রান্না করব soji kochu দিয়ে। আজকে soji kochu দিয়ে রূপসা মাছ, সমুদ্রের মাছ রান্না করব। আর এই মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিব। এই যে হলুদ দিচ্ছি, আর দিব স্বাদ মতো লবণ। তেলটা ওদিক গরম করতে দিয়েছি বন্ধুরা, এখন মেখে ভেজে নিব। বন্ধুরা এই যে আমি এখন তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, আর এই মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিলে কিন্তু শক্ত হয়ে যায়। আর মাছটা অনেক সুন্দর ঘ্রাণ। এই যে আমি এখন ভেজে উঠিয়ে নিয়েছি। আপনাদেরকে সেই ভিডিওটা দেখাতে পেরে নিন বন্ধুরা। এখন আমি কড়াইয়ের মধ্যে সেই তেলের মধ্যে এখন দিব আমি পেঁয়াজ বাটা। এই যে থেতো করা পেঁয়াজ বাটা নিয়েছি, একবারে মিহি করেও বেটে নিয়ে নিই, একবারে মোটা করেও রেখে দিইনি, একদম একটু আধা বাটা করে বেটে নিয়েছি, তাইলে কিন্তু খেতে ভালো লাগবে। সমুদ্রের মাছ এভাবে রান্না করবেন, অবশ্যই আপনাদের খেতে ভালো লাগবে। আর দিবেন শুকনা মরিচ বাটা, দিয়ে তেলের মধ্যে হালকা করে একটু পেঁয়াজ মরিচ পেঁয়াজ আর শুকনা মরিচ বাটাটা সুন্দর করে একটু ভেজে নেবেন। আমরা কিন্তু সবাই কম বেশি রান্না করতে পারি বন্ধুরা। কারো রান্না একটু ভালো হয়, কারো রান্না একটু খারাপ হয়, খেলেও খারাপ হলেও কিন্তু খেতে হয়, কোনো করার কিছু নাই। আর এভাবে আমরা যদি একটু রান্না করি, একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে রান্না করলে কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়। আর দিচ্ছি লবণ আর হলুদ দিয়ে soji kochuটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এভাবে একটু ভেজে নিলে যখন একটু সবজিটা একটু ভাজা যাবে তখন কিন্তু খেতে আরও ভালো লাগবে। এখন আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য।
শ্বশুর
বন্ধুরা একটু পানি দিয়ে দিলাম, কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। আর দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। পানিটা টেনে এসেছে, এবার নেড়ে চেড়ে দিচ্ছি, নিচে লেগে যেতে ধরেছে। ভাজাও সুন্দর করে হয়ে গেছে। দেখুন পেঁয়াজ আর soji kochuটা ভাজাও কত সুন্দর হয়েছে। এখন দিব পানি, পানি দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক এসে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব।
এই মাছগুলো ভেজে নেওয়ার পরে এখন আমি পাঁচ মিনিটের জন্য একটু উপরে ভাজা জিরা মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে রাখার না আমার তরকারিটা রেডি হয়ে গেছে। দেখুন আমি বাটির মধ্যে পরিবেশনও করে নিয়েছি। বন্ধুরা, এত সুন্দর ঘ্রাণ বের হয়েছিল এই মাছের, খেতেও কিন্তু অসাধারণ। আমি একটু খেয়েও দেখেছি, আর এটা ভাতের সাথে খেতে আরও ভালো লাগবে। বন্ধুরা, আপনারা এভাবে রান্না করবেন, কেমন হয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন।